করে মানুষের মধ্যে সঠিক বার্তা পৌঁছে দেওয়ার জন্যে আজকে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব একত্রিত করেছে, আহ্বান করেছেন এই বার্তাটাকে সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে দেওয়ার জন্য। ওই জন্য ওনাকে হাজার হাজার কুর্নিশ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কলিকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব রফিকুল ইসলাম সাহেবকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন, বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট জনাব হযরত মাওলানা আবু বক্কর সাহেব।
ভাই, এই ক্যামেরাগুলো একটুখানি ঘুরিয়ে দেন। আমি একটা নীতি নিয়ে চলি তো, আমি ওই আমার ছবিটা, বক্তব্যটা ভাইরাল হোক, কিন্তু আমার ছবিটা আমি চাইছি না। একটুখানি ক্যামেরাগুলো ঘুরিয়ে দেন।
যে হুজুর যেটা আমরা বিশ্বাস করব সেটাকে আমরা সম্মান জানাবো। তাই যে সমস্ত ইউটিউব ভাইরা রয়েছেন আপনারা শাটডাউন করে দিন, ঠিক আছে?
যারা ইউটিউবার আছেন একটু ক্যামেরাগুলো ঘুরিয়ে দেন।
অডিওটা নেন, হ্যাঁ, ভিডিও করবেন না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কালামিহিল মাজিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। وقال النبي صلى الله عليه وسلم أفضل الجهاد كلمة حق عند سلطان جائر। আজকে আমাদের সকলের মধ্যমণি ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদে জামান জনাব পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর মাদ্দা জিল্লাহুল আলী, মঞ্চে উপবিষ্ট বিদগ্ধ ওলামা এবং পণ্ডিতগণ, সমাবেত জনমণ্ডলী, আজকে আমরা রাস্তায় নেমেছি একটা কারণে, সেটা হলো আমাদের ওয়াকফের সম্পত্তি রক্ষার্থে ওয়াকফটা কি? ওয়াকফটা হলো আমাদের পূর্বপুরুষ যারা ভারতবর্ষের দরিদ্র মুসলিমদের উন্নতি এবং পড়াশোনার ক্ষেত্রে তাদের অগ্রগতির জন্যে আমাদের পূর্বপুরুষ যে সম্পত্তিগুলোকে দান করে গেছিলেন, সেই সম্পত্তির নাম হচ্ছে ওয়াকফের সম্পত্তি। মনে রাখবেন, এর সূচনা হয়েছিল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। কোরআনে কারীমের একটা আয়াত নাজিল হয়েছিল 4 পারার শুরুতে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ওই সময় পর্যন্ত পূর্ণ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় না। অনেক সাহাবী সেদিন ছিলেন, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বাগান আছে, কুয়া আছে, যার নাম হচ্ছে বাইরুহা, তো আমি এটা আপনার জন্য ওয়াকফ করে দিচ্ছি। রাসূল বললেন, তুমি ওয়াকফ করো, তবে নিকটতম দরিদ্র আত্মীয় স্বজন যেন তার থেকে করতে পারে। ফারুকে আজম হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, খয়বারে আমার একটা বাগান আছে, জমি আছে, আমি সেটা কিয়ামত পর্যন্ত আল্লাহর হস্তে ওয়াকফ করতে চাইছি। মনে রাখবেন, রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছিলেন, মদিনায় কোনো মুসলমানদের জন্য মিষ্টি পানির কুয়া ছিল না। রসুল একদিন বললেন, বাবা, আল্লাহ তো অনেককে পয়সা দিয়েছেন, তোমরা কি পারবে না মদিনার মুসলমানদের জন্য একটু মিষ্টি পানির কুয়ার ব্যবস্থা করতে? হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা ব্যাগ ভর্তি অর্থ নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। টোটাল মানুষের দ্বারে দ্বারে ঘুরে দেখলেন কোথায় মিষ্টি পানির কুয়া আছে। সন্ধান পেলেন একটা কুয়া আছে, যে কুয়াটার নাম হচ্ছে বীর রোমা। ওসমান গনি জানতে পারলেন এই কুয়াটা একজন ইহুদির। তো তিনি আস্তে আস্তে তার বাড়িতে গেলেন, যে বললেন, ভাই, তোমার এই কুয়াটা তুমি বিক্রি করবে?
আর ইহুদি মুসলমানদের জাত শত্রু, সে বলল, কত টাকা তোমার হয়েছে তুমি কুয়া নেবে? ওসমান বললেন, ভাই তুমি কত নেবে সেটা বলো। লোকটা বললেন, আমার এই কুয়াটা নিতে গেলে আমি একটা বর্ণনায় পেয়েছি 12,000 দিনার, আর একটা বর্ণনায় পেয়েছি 35,000 দিরহাম। তখনকার দিনে 12,000 দিনারে মদিনা শহরের অর্ধেকটা কেনা যেত। পকেট থেকে বার করে দিয়ে বললেন, এই নাও ভাই, আর এই কুয়াটা আমার নামে রেজিস্ট্রি করে দাও। হযরতে ওসমান গনির মুখের দিকে লোকটা ফালফাল করে তাকিয়ে আছে। ওসমান বললেন, ভাই তুমি কি দেখছো? ইহুদি বললেন, আমি দেখছি যে আপনার এত পয়সা দিয়ে আপনি একটা কুয়া কিনলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, এই ইহুদি, যদি আজকে তুমি 12,000 টাকার পরিবর্তে 12 লক্ষ দিনার চাইতে, আমি 12 লক্ষ দিনার দিয়ে কুয়াটা খরিদ করে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য ওয়াকফ করে দিতাম। কেননা আমার রাসূলুল্লাহ একটা মিষ্টি পানির কুয়ার ব্যবস্থা করতে বলেছেন, এর নামই হচ্ছে ওয়াকফ। হযরতে ওসমান গনি 12,000 দিনার কিংবা 35,000 দিরহাম দিয়ে ওই কুয়াটা খরিদ করে ওইখানে দাঁড়িয়ে কিয়ামত পর্যন্ত তামাম বিশ্বের মুসলমান দিয়েছিলেন। এই সংবাদটা নবীর কানে পৌঁছানোর পরপরই রসুল মদিনার মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া আমার সাহাবারা, মান নাসারা বীরা রুমা ফালাহুল জান্নাহ ফালাহুল জান্নাহ ফালাহুল জান্নাহ। আমি আল্লাহ রসুল বলছি, যে লোকটা বীরে রুমা নামক কুয়াটা খরিদ করে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য ওয়াকফ করে দিয়েছেন, আমার আল্লাহ ওই লোকটার জন্য জান্নাত আবশ্যক করে দিয়েছেন। ভাই, আমাদের পূর্বপুরুষরা সেই নীতি অনুসরণ করে ভারতবর্ষের জমিনে কম বেশি আমি সাচার রিপোর্ট দেখছিলাম, সেখানে বলা আছে 9,40,000 একর বিঘে জমি ভারতবর্ষের মুসলমানেরা গরিব মুসলমানদের উন্নতির জন্য এই অর্থটা তারা এটা দান করে গেছেন। বর্তমান ভারত সরকার চেষ্টা করেছিল হিন্দু রাষ্ট্র বানানোর জন্যে, সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে ঘুর পথে আরএসএস এর এজেন্ডাটাকে বাস্তবায়িত করবার জন্যে প্রথমে তারা হাত দিয়েছিল বাবরি মসজিদে। আমরা জানি আমাদের বুকের রক্ত যেখানে মসজিদ তৈরি হয় কিয়ামত পর্যন্ত সেটা আল্লাহর দরবারে মসজিদ হিসাবে বিবেচিত হয়। ভারতবর্ষের সরকার মুসলমানদেরকে একেবারে গাড্ডায় ফেলে বাবরি মসজিদটাকে ছলে বলে কলে কৌশলে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আমাদের কলিজার থেকেও প্রিয় বাবরি মসজিদটাকে তোমরা কেড়ে নিয়েছো, সেখানে তোমরা রাম মন্দির বানিয়েছো। এরপরে পাইতারা করে মুসলমানদের মেয়েদের জন্যে তালাক প্রথা, এই তালাক আইন তোমরা প্রণয়ন করেছো। ভাই, বর্তমানে আরো অনেক আইন তারা অভিন্ন ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি আইন, যেটা আরএসএস এর এজেন্ডা ভারতবর্ষের জমিনে সেটাও লাগু করার চেষ্টা করছে। শুধু তাই না, সর্বোপরি মুসলমানদেরকে ভাতে মারার জন্যে আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের লেখাপড়ার জন্য আমরা এককালে দেখতাম মহসিন ফান্ডের টাকা থেকে আমাদের স্কুলের ছেলে মেয়েদের একটা স্টাইপেন্ড দেওয়া হতো। পর্যায়ক্রমে সেটাও বন্ধ করে দিয়ে আমাদের দেওয়া পূর্বপুরুষদের দেওয়া সেই জমিটাকে তুমি কার্যত ঘুরিয়ে তোমার কবজায় নিয়ে এসে এখন এই আইনে অল্প সময় বলা সম্ভব নয়, 44টা সংশোধনী এনেছে। মনে রাখবেন, 1954 সাল আর সর্বশেষ 1995 সালে কংগ্রেস সরকারের পিরিয়ডে এর একটা মডিফাইড হয়েছিল। তারপরে সেখানে যে আইন বলা হচ্ছে, আমি কদিন আগে দেখছিলাম একটা সোশ্যাল মিডিয়ায় ভারতবর্ষের হিন্দু ভাইদের বোঝানো হচ্ছে যে ওয়াকফের জমিটা হচ্ছে এই দেশের মুসলমানেরা যারা জমি ছেড়ে, বাড়ি ছেড়ে বাংলাদেশ পাকিস্তানে আশ্রয় নিয়েছে, সেই জমিগুলো হচ্ছে ওয়াকফের সম্পত্তি। তাহলে এগুলো কেন মুসলমানদের থাকবে? আর এদেশের মুসলমানেরা যারা বাংলাদেশ এবং পাকিস্তানে গেছে, তাদের জমিগুলো ওই দেশের সরকার তাদের নিজের গ্রিপে নিয়েছে। একেবারে ডাহা মিথ্যা, একেবারে ডাহা মিথ্যা। মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষরা যে জমিগুলো দিয়ে গেছে সেই জমিগুলো এটা বাংলাদেশে চলে যাওয়া, পাকিস্তানে চলে যাওয়া এই মুসলমানদের জমি নয়। এটা ভারতীয় মুসলমান যারা আমরা বাস করছি তাদের তিলে তিলে গড়ে ওঠা সম্পত্তি। আমার বাবা ছিল 100 বিঘে জমির মালিক, 50 বিঘে তার আওলাদদের জন্য রেখেছে, 50 বিঘে জাতির কল্যাণের জন্য ওয়াকফ করেছে। ভারতবর্ষের সরকার দেখেছে, ভারতবর্ষের রেলের পরে, ডিফেন্সের পরে সব থেকে বেশি জমি হচ্ছে ওয়াকফের জমি, সেই জমিটাকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা এই কলকাতার রাজপথ থেকে তীব্র ভাষায় প্রতিবাদ করছি, অবিলম্বে এই বিলটাকে প্রত্যাহার করতে হবে। যদি জোর করে ওই বিলটা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, আমি দ্ব্যর্থহীন ভাষায় প্রকাশ করছি, বাবরি মসজিদ আমাদের নিয়েছ, আমাদের কলিজায় আঘাত দেওয়ার পরেও আমরা সহ্য করেছি। মুসলিম মহিলাদের জন্য তালাক বিল পাশ করেছো, আমরা সহ্য করেছি, এবার যদি আমাদের ওয়াকফে হাত দাও, আমাদের জীবনে এক ফোঁটা রক্ত বাকি থাকতে আমরা ওই বিলের কোনো আইন মেনে নেব না, নেব না, নেব না, ইনশাআল্লাহ। এর জন্যে যদি আমাদের প্রতি রসুল বলেছেন, রসুল বলেছেন, রসুল বলেছেন আফদালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইল্লা সুলতানিন জাইরিন। সবথেকে বড় জিহাদ হচ্ছে জালিম বাদশার সামনে ন্যায় এবং সত্য কথাটা বলা। মনে রেখো আমরা সেই ওমারের জাত, মনে রেখো আমরা মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহির জাত। আমি এক্ষুনি শেষ করছি। মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহির জাত ভারতবর্ষের জমিনে বাদশাহ আকবর দ্বীন ইলাহি কায়েম করতে চেয়েছিল, স্বার্থান্বেষী একটা মহল সেইটাকে সাপোর্ট করলেও একজন বৃদ্ধ মানুষ মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যিনি পাঞ্জাবের সারহান্দে শুয়ে আছেন, বাদশাহ আকবরের সামনে লাঠিতে ভর করে দাঁড়িয়ে বলেছিলেন, হে বাদশাহ আকবর, তুমি তোমার এই যে দ্বীন ইলাহি কায়েম করার চেষ্টা করছো, স্বার্থান্বেষী আলেম ওলামারা ওটা মেনে নিলেও আমি মুজাদ্দিদে আলফে সানি তার তীব্র ভাষায় প্রতিবাদ করছি, তোমার ওই আইনটাকে আমি প্রত্যাখ্যান করছি। ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইংরেজ সরকার যখন বাল্য বিবাহ নিষিদ্ধ আইন প্রণয়ন করেছিলেন, এই কলকাতার রাজপথে ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে ইংরেজ সরকার, যদি তোমার আইন আমার শরীয়তের বিরুদ্ধে যায়, সর্বপ্রথম ফুরফুরার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক ওই আইনটাকে প্রত্যাখ্যান করছে, ওই আইনটাকে আমরা বাস্তবায়িত হতে দেব না। সুতরাং এই আইন যদি আমাদের শরীয়তের পরিপন্থী হয়, এর জন্য যদি আমাদের জেল খাটতে হয়, জানবেন সেটা হবে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের একটা সুন্নাত জিন্দা করার সওয়াব। এই কথা বলে সকলকে আমার আন্তরিক মোবারকবাদ জানিয়ে, আমার জনাব হুজুরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
হ্যালো,
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা এখানে কিসের জন্য এসেছেন? আপনারা একটু বসে পড়ুন না। আপনাদের জন্য ওই লোকগুলো সব এদিক ওদিক ঘুরছে, এই আপনারা এখানটা আড়াল করে দিয়েছেন। তাই।
বসে পড়ুন না। আপনারা কি কলকাতায় চিড়িয়াখানা দেখতে এসেছেন? হ্যাঁ, আপনারা আল্লাহকে ভালোবাসেন না? একটু প্রমাণ দিন না, আমরা আল্লাহকে ভালোবাসি, তার জন্য মাটিতে বসবো। এটা তো আমাদের লজ্জা, এটা আমাদের লজ্জা তো। আল্লাহকে ভালোবাসেন বসেন, আল্লাহর ভালোবাসাই তো আপনারা এসেছেন। এখানে বসবে না, যখন মরে যাবে মাটিতে দেবে, তখন গদি দেবে না, তখন গদি দেবে না কেউ। আর যদি মনে করেন চিড়িয়াখানা দেখবো তা চলে যান, চিড়িয়াখানা থেকে যান। এই জাতি তো এই জন্যই শেষ হয়েছে, এই জাতিটা এই জন্যই শেষ হয়েছে। আপনার নিচে বসে পড়ুন। কি হয়েছে ওখানে? পাকা রাস্তায় বসবেন তো কি হয়েছে? মাটিতে বসতে হচ্ছে তো আমাদের। মরে যাবার পরে তো মাটিতে শুয়ে দেবে তো। আমি অনুরোধ করছি আপনাদের, একে অপরকে বসিয়ে দেন, একে অপরকে বসিয়ে দেন, নিচে বসান, নিচে পাকা রাস্তায় বসান, পাকা রাস্তায় বসান, আপনারা বসান। এই যে কি হলো, আমি এত মাইকে চেঁচাচ্ছি, আপনারা আমাদের কথা কান দিচ্ছেন না নাকি? যদি চিড়িয়াখানা ভিক্টোরিয়া দেখার দরকার হয় চলে যান, আর যদি আল্লাহকে ভালোবাসে বসে পড়ুন। আমি তোহা সিদ্দিকী আমার বাপের সম্পত্তির জন্য এখানে আসিনি, আর আপনারা আপনাদের বাপের সম্পত্তি বাঁচাবার জন্য এখানে আসেননি। আমরা আল্লাহ সম্পত্তি বাঁচাবার জন্য এখানে এসেছি। বসুন আপনারা, আপনাদের জন্য আপনার লোককে দেখবেন না, দেখতেও দেবেন না। কত করে বলতে নিচেই বসুন, কত করে বলতে নিচে বসুন। আপনারা ওখানে ওপরে বসলে লোকগুলো দেখবে কি রে? আপনারা ওপরে বসলে লোকগুলো দেখবে কি করে? আপনারা বিচার করুন না, আপনারাই বিচার করুন না। যা লোক এসেছে তিন গুণ লোক ঘুরে বেড়াচ্ছে আপনাদের জন্য। এসব বসিয়ে দাও, বসিয়ে দাও, বসুন। এ পিছনে যারা আছে বসুন না। এ ভাই, আপনাদের পায়ে ধরবো নাকি? হ্যাঁ, পায়ে ধরবো নাকি? বসে পড়ুন। ও জামা কালো হয়ে যাবে। কেন্দ্রীয় সরকার জীবনটা কালো করা দেওয়ার জন্য ঘুরছে, আরে জামা কালো হয়ে যাবে তার জন্য বসছেন না।
এই শাহানুর কই? যারা বক্তব্য রাখবেন আমি অনুরোধ করছি সময়ের দিকে লক্ষ্য রাখবেন, সময়ের দিকে লক্ষ্য রাখবেন। 5 থেকে 6 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন। শাহানুর আলমকে আমি একটু বলার জন্য অনুরোধ করছি, মৌলানা জনাব মাওলানা শাহানুর আলম সাহেবকে খুব সীমিত বক্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।